আমরা তো অলরেডি হাটে চলে এসেছি। তো আজকের কোন জিনিসটা কত দাম একটু জিজ্ঞেস করি। পেঁয়াজ কত নেবা ও চাচা? কয় গো সবজি? 20 টাকা কেজি। ভেন্ডি 20 টাকা কেজি মাত্র। চলো আমরা হাটটা ঘুরি, হাটটা ঘুরি চ। তো তরমুজ কত বাজে? সব ভাঙানো হবে, যা নেবে। Welcome back to my new blog এবং ডেলি ব্লগ। তো আজকে রোজা হচ্ছে চতুর্থ দিন রোজার আজকে। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালোভাবে চলছে আমাদের রোজা। আমার সাথে আছে সেই ইব্রাহিম চাচা, বিগত একটা বছর পর রোজা রেখেছে উনি। তার সাথে সোলেমান ভাই, মৌলানা সাহেব। তো কালকে আমরা ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা দেখি খুবই আনন্দ পেয়েছি। আমাদের ইন্ডিয়া জিতে গেছে ম্যাচটা। বিয়ে দেখেছিলে খেলা তুমি? হ্যাঁ, তুমি কার সাপোর্টার ছিলে? হ্যাঁ? দেখিনি, দেখেছি খেলা। তো আজকে আছে সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড, এদের মধ্যে যারা জিতবে তারা, তার সাথে আমাদের ইন্ডিয়ার খেলা হয় ফাইনাল, এবং আশা করি কাপটা আমাদের ইন্ডিয়াতে আসবে। তো দেখি আজকে ব্লকে আমরা কতদূর কী করতে পারি, কোথায় বিকালে আবার হাট আছে, যদি হাটে যাই ওখানে হাটেও দেখা হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা। রোজার মাসে কি সস্তা আছে তোমার কাছে? হ্যাঁ ব্যয় জোহরে নামাজ পড়ে আসলে? এখন জোহরে নামাজ পড়ে আমরাও চলে আসলাম। এখন রোজার মাসে রুটালা সস্তা কিছু এনেছ? হ্যাঁ, বেগুন সস্তা লাগে। বিয়াই কেমন আছে? হ্যাঁ, তো গাইস জোহরে নামাজটা পড়েছি, এখন আরাম করছি আমরা। আই তুমি কার সাপোর্টার আজকে? সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড খেলা আছে, তুমি কার সাপোর্টার? সাউথ। কোন টিমটা গেলে আমাদের ইন্ডিয়া ভালো হবে? যে টিমে যাক আমরা জিতবো ফাইনালে। ফাইনাল জিতে এটা পুরস্কারটা দেওয়া হবে। হাটে যেতে হবে তো? হাটে কিনলে ভাই? হ্যাঁ, সাইকেল আমি দেখিয়ে দেবো একটা। হাটায় কি বিখ্যাত সবজি আছে হাটে? আমাদের যে মিলন সাহেব আছে। কেন, কি ব্যাপার কি? কেন আরে খ্যাপা।
ঘুমিয়ে গেছে।
আসলে নামাজটা পড়ে এখন হাটে যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়ে পড়েছি। আমি আছি, ইব্রাহিম আছে, আর এখানে আছে আমার দুই বিয়াই, এক মৌলানা বিয়াই আর এক কাঠমিস্ত্রি বিয়াই। তো রোজার মাসে দেখবো আমরা সবজির দাম কীরকম যায়, যদি বেশি লাগে আমরা আন্দোলন শুরু করবো। কি রেহান ভাই, কবে শুরু আন্দোলন? খেলা বলা যায় না। তো রোজার সময় হাটে যাওয়া ভালোই লাগবে কিন্তু। বলছি এই হাটে কি কি নেবা রিয়ান? এই হাটে কি কি নেবা? কিছু নেবা না তো? বলাই দেখ দেখ শেখ ইব্রাকে বল। হ্যাঁ, ও যেখানে দেখা হয়। তো সো গাইস আমরা হাটে যাই, তারপর হাটে গিয়ে দেখা হচ্ছে আবার। আমরা তো অলরেডি হাটে চলে এসেছি। তো আজকের কোন জিনিসটা কত দাম একটু জিজ্ঞেস করি। পেঁয়াজ কত নেবা ও চাচা? কয় গো সবজি? 20 টাকা কেজি। ভেন্ডি 20 টাকা কেজি মাত্র। চলো আমরা হাটটা ঘুরি, হাটটা ঘুরি চ। তো তরমুজ কত বাজে?
সব ভাঙানি হবে, যা নেবে। পেঁয়াজ কত নিয়েছো? কি বলছো? 20 টাকা পেঁয়াজ হবে, যাতে দাও। পটল কত করে গো পটল? টাটকা টাটকা সবজি একবারে গ্রামে হাটে। প্রচুর ভিড়, যেহেতু রমজান মাস চলছে। হ্যাঁ, বেগুন তো খেতে পারবে না, 30 টাকা বেগুন কেজি গাইস, দেখতে পাচ্ছেন। কলা কত করে গো? হাটে কিন্তু আজকে যাহাই সবজি আছে, টাটকা সবজি, একদম টাটকা সবজি হাটে। আমরা চলে এসেছি, ইব্রাহিম আছে এখানে, বন্ধু আছে আমার। চুপ করে দাও। লাল শাক আছে। ওই ডাঁটা কত? ডাঁটা শাক কি খাবে? 250 টাকা এই দাম, কি খাবো আমরা? এই
এদিকে 6 টাকা এক কচি,
একদম কচি কচি। 75 টাকা এক বলে।